দরবারে বাহলুল আসে, আইসা বলে, বাদশাহ আপনার কি অবস্থা? বলে, বাহলুল অবস্থা তো বেশি ভালো না, মনে হয় যাওয়ার সময় হয়ে গেছে, মনে হয় আখিরাতে যাওয়ার পারি এসে গেছে, মনে হয় আর দুনিয়াতে থাকবো না। বাহলুল ডাকতে বলে, বাদশাহ কই যাইবেন? বলে আখিরাতে যাইতে হবে। বলে বাদশাহ সৈন্য বাহিনী কয়টা বাড়াইছেন? সুবহানাল্লাহ কোন না। সৈন্য সেনাবাহিনী কয়টা বাড়াইছেন? কো পাগলা একটা বাড়াই নাই, তুই তো আসলে বেক্কেল। বাদশাহ দুনিয়াতে দেখছি আপনি যেই জায়গায় যাইবেন এক মাস আগে গোয়েন্দা যায়, তদন্ত করে, কুকুর দিয়ে তদন্ত করে এখানে বোম আছে কিনা, তদন্ত করার পরে বাদশা যায়। বাদশা আপনি বলতেছেন এরকম এক সফর, যেই সফরের কোনো শেষ নাই, এরকম এক সফরে যাইবেন, আপনি কোনো পুলিশও পাঠাইলেন না, গোয়েন্দাও পাঠাইলেন না। ও বাদশা আপনি কোন সফরে যাইবেন বুঝলাম না। বাদশা কবে ফিরবেন? বাদশা হারুন রশীদ বাহলুল পাগলা, এরকম এক সফরে যাব যে সফর থেকে ফেরার কোনো সুযোগ নাই। বাহলুল পাগলা তার কোমর থেকে ছুরিটা বাইর করে বলে, বাদশা দুনিয়ার মধ্যে আমি ঘুরছি, কিন্তু আপনার মতো বেয়াকুব পাই নাই, আপনার মতো কি পাই নাই, বেয়াকুব পাই নাই। আপনি বলছেন আমার থেকে বেয়াকুব বেক্কেল যদি কাউকে পাই তাহলে তাকে যেন এই ছুরিটা দিয়া দেই। বাদশা গো, আমার থেকে বেক্কেল যদি হয় আপনি, কারণ আপনি এরকম এক জায়গায় যাইতেছেন যে জায়গা থেকে কখনো ফিরবেন না, কখনো ফিরা হবে না, ওই জায়গায় যাওয়ার আপনি কোনো প্রস্তুতি নেন না। মৃত্যুবরণ করবেন, মৃত্যুর আপনি কোনো প্রস্তুতি নেন নাই, তাহলে আপনি তো আমার দিকে বড় বেয়াকুব। নেন আপনাকে ছুরিটা দিলাম। বাদশা হারুন রশীদ কাঁদে আর বলে, বাহলুল তুই তো পাগলা না রে, তুই তো আমার মাওলার পাগল। ও আমার মারা, আমার বাবারা, আর কত এই দুনিয়া দুনিয়া করবা, এই দুনিয়াটা তো একদিন ছাইরা চলে যেতে হবে অন্ধকার কবরে। ওই কবরে না থাকবে সাথী, না থাকবে বাতি। আমার পর্দানশীল মারা বোনেরা, চক্ষুটা বন্ধ করুন আর চিন্তা করেন মা, এই বাড়িতে একদিন লাল শাড়ি পরিয়া বধূ সাজিয়া নতুন সাজে আপনি আসছেন, আবার চারজনের পালকি পরাইয়া সাদা কাপড় পরাইয়া কবরে রয়ে যাবে। ওই কবরে কিন্তু কোনো সাথী থাকবে না, কোনো পাথি থাকবে না, কেউ আপনার আপন হবে না, কেউ পাথি দেওয়ার জন্য যাবে না।
ওই কবর কিন্তু বড় ভয়ঙ্কর। ওই কবরের কি প্রস্তুতি নিছেন? এই কবরের প্রস্তুতি দুনিয়া থেকে নিতে হবে। দুনিয়া থেকে যদি আপনি কবরের প্রস্তুতি নিয়ে মুত্তাকি হইতে পারেন, আমার আল্লাহ বলে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে সমস্ত নারীরা পুরুষেরা আমি আল্লাহর কাছে দাঁড়ানোকে ভয় করবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, বেপর দিকে চলবো না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, নামাজ ছাড়বো না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, জিনা করবো না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, দাড়ি ফালাবো না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, সুদ খাবো না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, ঘুষ খাবো না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, চাচাতো বোনের সাথে দেখা করব না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, ভাবির সাথে দেখা করব না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, দেবরের সামনে দেখা যাব না, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, মেয়েদের সামনে কথা বলবো না। এই ভয় যার ভিতরে থাকবে, আমার আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তারে আপনি রাসূল জান্নাতের গ্যারান্টি দিয়ে দেন। আল্লাহর ভয় নিয়ে আমরা যেন জান্নাতি হইতে পারি। সবাই না এরকম বলতে পারলাম না, জান্নাতের আলোচনা গত সপ্তাহ জুমা মসজিদে করেছিলাম, আস্তে আস্তে আলোচনা ইনশাআল্লাহ মসজিদে শুনতে পারবেন। আল্লাহর ভয় নিয়ে আমাদেরকে তাকওয়াবান হইয়া মৃত্যুর চিন্তা, যে কোন জায়গায় মৃত্যু হবে, আল্লাহওয়ালাদের সাথে মৃত্যুর কামনা করা, যে আল্লাহ আমার মরণটা যেন জুমার দিন হয়, সেজদারত অবস্থা হয়, আল্লাহ আমার কবরটা যেন কোনো আলেমের পাশে হয়, এই চিন্তা ফিকির করা। দুনিয়াতে এরকম কবর আছে যে কবরের মধ্যে পঞ্চাশ হাজার হাদিস যাদের মুখস্থ না হয়েছে তাদেরকে দাফন। এরকম কবরও আছে, এরকম কবর যেখানে আব্দুল্লাহ নাম না থাকলে তাকে দাফন করা হয় নাই। এরকম ভালো কবর, ভালো মৃত্যু আল্লাহর কাছে কামনা করা, মৃত্যু আসার আগে মৃত্যুর প্রস্তুতি নেওয়া। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এশারের নামাজের পরে আবার আলোচনা হবে, আমরা সবাই এসে বলবো আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।